ঢাকা থেকে আসছিলাম লালমনি খোঁজার জন্য, যে এই হাটে নাকি পাওয়া যায়, এই কারণে তো এটার নাম Lalmonirhat.
হ্যাঁ, লালমনি তো এই যে এদিক দিয়ে যাইতে হবে, এই যায় ওখানে ওই যে ফল টলগুলো বিক্রি করে না।
হ্যাঁ কাকা, কি অবস্থা, ভালো আছেন?
ও হ্যাঁ বাবা, হ্যাঁ আছি বাবা।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এটা এটা Lalmonirhat স্টেশন।
হ্যাঁ, Lalmonirhat স্টেশন।
হ্যাঁ
অনেক বড় বিশাল হাট দেখলাম, এটি Lalmonirhat.
হ্যাঁ হ্যাঁ, এটা লালমনি স্টেশন।
আচ্ছা, লালমনি স্টেশন।
হুম,
Lalmonirhat কোনটা?
হাট, হাট হলো ওইদিকে।
হ্যাঁ, ওইদিকে।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো হাট ঘুরলাম, কোথাও তো লালমনি পাইলাম না।
লালমনি তো এটাই লালমনি।
লালমনি না, মানে হাটটার নাম লালমনি না?
হ্যাঁ, তা হাট ওইদিকে, হাট আপনি।
আরে হাটে তো আমি খুঁজছি, আমি তো ঢাকা থেকে আসছিলাম লালমনি খোঁজার জন্য, যে এই হাটে নাকি পাওয়া যায়, এই কারণে তো এটার নাম Lalmonirhat.
হ্যাঁ, লালমনি তো এই যে এদিক দিয়ে যাইতে হবে, এই যায় ওখানে ওই যে ফল টলগুলো বিক্রি করে না, ওই ফলগুলো বিক্রি করে কিছু দূর আগে যায় যে একটা ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিটা দিয়ে সোজা যায় ওখানে হাট আছে।
হ্যাঁ, ট্যাঙ্কি আছে, হাট আছে, ওই হাটে গেলে লালমনি পাওয়া যাবে।
লালমনি এটাই, ওইটা হাটের নাম Lalmonirhat.
লাল, ও আচ্ছা, হাটের নাম Lalmonirhat. আমি তো সেই ঢাকা থেকে আইছি লালমনি কেনার জন্য, যে এখানে নাকি লালমনি বিক্রি করে।
হ্যাঁ, লালমনি বিক্রি করে।
ও আচ্ছা, আমি তো মনে করছি যে লালমনি বিক্রি করে, এই কারণে এটার নাম হয়েছে Lalmonirhat.
হ্যাঁ হ্যাঁ, না না,
এই কারণে ঢাকা থেকে এই লালমনি কিনতে এই জায়গায় আসছিলাম। আমি শুনলাম যে এই জায়গা নাকি, জায়গার নামই Lalmonirhat, কিন্তু লালমনি নাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আমি পুরো আইয়া বাস খেয়ে গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ, লালমনি নেই না, এটাই তো লালমনি।
হ্যাঁ কাকা, কি করেন?
আমি যন্ত্র সঙ্গীত, আমি শিল্পীদের যন্ত্র বাজাই।
আচ্ছা, যন্ত্র বাজান, গান টান পারেন?
হ্যাঁ, গান পাড়িলে শিল্পীদের সহযোগিতা করি, যন্ত্র বাজাই, রেডিও বেতারে রংপুর।
যন্ত্র বাজাইলেও তো একটু বলতে হয় মাঝে মাঝে, মানে জোল দিতে হয় না তাদেরকে, একটু একটু বলতে হয় না, তাদের সুর ধরে নিতে হয় না?
না বলতে হয়, বলতে হয় না। হ্যাঁ বাবা শোনো, তোমাকে কি বলবো, তোমরা অনেক দূর থেকে আসছো যখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি রংপুর বেতারে শিল্পীদের সঙ্গে পালা গান করি।
হ্যাঁ
আপনারা হয়তো বা দেখছেন টাচ মোবাইলে অনেকে, বড় বাড়ির হাট, হ্যাঁ, উপেন্দ্রনাথ রায় গোপাল দোয়ার পালা শুনছেন আপনারা?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
টাচ থাকলে এখন আসবে, আমি সেখানেই দল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দল করেন। আপনি কি যন্ত্র বাজান?
হ্যাঁ, আমি গুপি যন্ত্র বাজাই।
গুপি বাজান?
হ্যাঁ, না অত মানে বলা যাবে না।
গুপি খুব ভালো বাজাইতে পারেন না? না, বেতারে যেহেতু অনেক মোটামুটি কতদিন কতদিন যাবত এই কাজ করেন?
হ্যাঁ, টুকিটাকি একটু বাজাই। তেরোশো চৌষট্টি সাল থেকে আমি বাজাই, খুব ছোটোবেলার থেকে।
তেরোশো চৌষট্টি সাল।
আমার বাবা সারিন্দা বাজে রংপুর বেতারে, জিতিন মহন্তর নাম সরাসরি, তার হুম তার ছেলে আমি।
ও আচ্ছা আচ্ছা, অনেক নাম শুনছি আমরা। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, হোলিচরণ।
আমার নাম হুলিচরণ।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা ছিল রংপুর গঙ্গাচড়া। যখন ইশরাক সরকার যখন এই থানাগুলো উপজেলা করে, তখন আমি আছি কুড়িগ্রাম ফুলবাড়ি, এই ফুলবাড়ি, বল্লাউপার ফুলবাড়ি, ওখানে আমি থাকি।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। এক সময়কার নাম করা বাদ্যযন্ত্রের যে মানে মূল ছিল তার ছেলে আপনি, আর আপনিও এখন বাদ্যযন্ত্র বাজান।
হ্যাঁ, না বাজে আর কি করব, পেশা যখন চলে হয়, চলে, টুকিটাকি চলে, না চলে আর কি করবে।
আচ্ছা আচ্ছা, এখন কি এখন কি চলে এগুলা? ইনকাম টিনকাম হয়, সংসার চলে? আচ্ছা আচ্ছা, যাই হোক, এমনকি গান একটুও পারেন? এক কলি শোনান যাবে?
না বাবা শোনা, বাবা সোনা সোনা বাবা,
একটু একটু, যেহেতু বাজারে একটু সুর দেন। আচ্ছা যাই হোক, কাকা আমাদেরকে গান শোনাতে চাইতেছে না।
ওইটাই পিটাইলে
যাই হোক, কাকার সাথে কথা বলে Lalmonirhat এর সাথে দেখা হলো। তা কাকার বাড়ি হচ্ছে রংপুরে। তো আমিও রেল স্টেশনে বসা ছিলাম, কাকাও ছিল, কাকার সাথে দেখা হলো, ভালো লাগলো। কাকা কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো আপনাদের।
খুব ভালো লাগলো না? আচ্ছা যাই হোক কাকা দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো এক কাকার সাথে।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার।